আত্মীয় স্বজন নিয়ে একটু ঘুরতে পেরেছিলাম। ঘুরতে এসে এমন একটা জায়গাতে আসলাম, শাহ সৈয়দ গেসুদুরাজ কেল্লা শহীদ রহমাতাল্লি আলাইহের মাজার শরীফের প্রাঙ্গণে আছি। যে জায়গাটাতে মানে ওনার কেল্লা মুবারক পাইছিল, এই জায়গাটাতে আমরা আসছি। মানে এখানে একটু লাইন না, এই রহস্যটা দেখবো। এখানে মানে সুন্দর করে গোল করে ফাঁকা করে, এবং উপরে দেখেন প্রচুর অনেক বড় একটা রিসাং দেখা যাচ্ছে, অনেক বড় একটা রিসাং কিন্তু উপরে গাছটার উপরে আছে। আর নিচে এখানে ছোট্ট একটা কুড়ের ঘরের মতো একটা ঘর করে রাখছে। ঘরটা আসলে কি আমি এটা একটু দেখতেছি, যাচ্ছি একটু দেখি কি আছে।
নিহালায়ো
এই যে আমি উপরে আসলাম, মানে এই জায়গাটা মানে সম্পূর্ণ জায়গাটাই ফাঁকা করে রাখছে। আর এখানে ছোট্ট একটা ঘরের মতো দেখা যাচ্ছে। ঘরটার ভিতরে আসলে কি আছে আমি নিজেও জানি না। এখন উপরে যে উঠলাম আসলে মানে কোনো সমস্যা হচ্ছে কিনা এটাও জানি না, কিন্তু আমার কাছে মানে এই যে প্রত্যেক দিক, এদিকে কিন্তু নদী, এদিকে নদী, এদিকে নদী, মানে প্রত্যেক দিক প্রত্যেক দিকে কিন্তু পানি।
ছবি তুলতারস নি?
আর এই জায়গাটাতে
ক্যামেরাম্যান একটু সাইড দাও।
এই জায়গাটাতে এই যে এই যে আমি ঘরটার সামনে আসলাম, এখানে হয়তো রাত্রিবেলা মনে হচ্ছে, রাত্রিবেলা মনে হচ্ছে কোনো লোক এই জায়গাটাতে ঘুমা। আমার সম্ভবত মনে হচ্ছে যে এই জায়গাটাতে হয়তো কোনো লোক রাত্রে শুয়ে রাত যাপন করে। এবং এই যে এই যে কিছু কোয়েলের গোড়া দেখা যাচ্ছে, অর্থাৎ মশা যাতে রাত্রে না কামড় দেয় বা না কামড়ায় এই জন্যে কোয়েল ব্যবহার করে। আসলে কি একটা আশ্চর্য বিষয় যে চতুর্দিক দা পানি, সামনে এখানে এই গাছটা আছে, এই গাছের গোড়ার মধ্যে এরকম ছোট্ট একটা মানে কুড়ে ঘর বানাইয়া এই ঘরের ভিতরে মানে রাত্রে হয়তো কি করে আমি জানি না, এখানে হয়তো কোনো ফকির থাকে নাকি কোনো ভালো মানুষ থাকে নাকি কোনো মাছ মাছ যে বেচে, মাছ যে বিক্রি করে, মাছ ব্যবসায়িকরা কেউ থাকে, আমি এটা আসলে জানি না, কিন্তু মনে হচ্ছে এখানে কেউ থাকে। তো এই যে বাইরের প্রকৃতিটা, ওরে সর্বনাশী, এই যে বাইরের প্রকৃতিটা মানে কিছুই নাই, এখানে চতুর্দিক দিয়ে পানি। আর এখানে এই যে বিশাল বড় একটা গাছ, এই যে দেখেন গাছের উপরে যে রিসাংটা লাগিয়ে রাখছে, একটা বাঁশ, একটা একটা বাঁশ টাঙ্গানো, এই বাঁশটার উপরে রিসাংটা লাগিয়ে রাখছে।
সবাই লাইক করুন। এ নয় কালা ছবি ওঠে।
তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা করি। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে।